হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। ফাইনালি কিন্তু পিয়ালির বিয়েটা চলেই এলো, যদিও বা চলে গেছে বিয়েটা, ভিডিওগুলো এডিট করতে পারিনি। আর কিছু কিছু ভিডিও ক্লিপ আমি ফেসবুকে শেয়ার করেছি। তোমরা অনেকেই বলো দিদি ইউটিউবে এখন ভিডিও বেশি দাও না কেন? এখন বেশি দুটো জায়গায় ম্যানেজ করতে খুব প্রবলেম হয়ে যাচ্ছে, মানে ফেসবুক ইউটিউব দুটোই। তাই ফেসবুকে একটু বেশি ভিডিও দিচ্ছি। তোমরা চাইলে আমার ফেসবুক পেজটা থেকে একটু ঘুরে আসতে পারো, আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো বা কমেন্টে দিয়ে দেবো। তোমরা ওখানে গেলে আমার প্রত্যেক দিনের আপডেট পেয়ে যাবে, একদম রোজ আমি ভিডিও দিই ওখানে। তো যাই হোক, আজকে ছিল হচ্ছে পিয়ালির মেহেন্দি। তো সেখানে এসে কিন্তু আমরা সবাই মিলে প্রচুর প্রচুর নাচ করেছি, প্রচুর মজা করেছি, মানে সেটা বলার বাইরে এত পরিমাণে নাচ করেছি আমরা ওর মেহেন্দিতে। নাচ করতে করতে আমার হয়ে গেছে কষ্ট, তো আমি একটা জায়গায় একটু বসে নিলাম। আর আমার যদি ব্ল্যাক কালারের লেহেঙ্গাটার লিঙ্ক কারোর লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেবো। এটার আমার দুটো কালার আছে, একটা পার্পল কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো প্রত্যেকে অনেকেই পছন্দ করেছে, বাট ইউটিউবে শেয়ার করা হয়নি, তাই শেয়ার করে দিলাম। যদি কারোর লাগে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো।
মেহেন্দি শেষ, এখন আমরা খেতে বসেছি। খেয়ে দিয়ে বাড়ি যাবো, সকাল সকাল ঘুমোবো।
সকাল সকাল উঠতে হবে আবার।
হ্যাঁ, না সকাল ওঠার চাপ নেই, সকাল ওঠার চাপ নেই তো,
কিন্তু ঠান্ডা লাগছে। এতক্ষণ ঠান্ডা লাগছিল না, এখন ঠান্ডা লাগছে।
এখন লাগছে।
বাড়ি গিয়ে হঠাৎ করেই আমাদের প্ল্যান চেঞ্জ। ভেবেছিলাম সৌরভদার কাছে যাব 12টা নাগাদ, কিন্তু সৌরভদা ছিল 4টে ব্রাইড। তো আমার যখন এরম হয়, হয় সৌরভের কাছে সাজি আর না হলে অরুণাভর কাছে সাজি। তো যেহেতু সৌরভদা পারছে না, তাই অরুণাভর কাছে এসেছি। অরুণাভর হাতের কাজও তোমরা দেখেছো, অসাধারণ কাজ করে। তো ওর কাছ থেকে কিন্তু একদম সকাল সকাল গিয়ে রেডি হয়ে এসেছি, কেননা পিয়ালির জল ভরতে যাওয়ার সময় ছিল 12টা। তো আমরা এমন একটা টাইম ছিল যে আমরা ম্যানেজ করতে পারছিলাম না। তো যাই হোক, দেখো গায়ে হলুদের জন্য আমি হয়ে গেছিলাম পুরোপুরি রেডি। আমাকে কেমন লাগছে জানিও। আর এই সুন্দর শাড়িটা আমাকে পাঠিয়েছিল নবরূপা থেকে। তো খুব সুন্দর শাড়িটা আমি ফেসবুকে ডিটেলস দিয়ে দিয়েছি এবং খুব রিজনেবল প্রাইসে তোমরা পেতে পারো। কোথা থেকে নেবে কি বৃত্তান্ত সবটা কিন্তু আমি ইউটিউবে ফেসবুকে আপডেট দিয়ে দিয়েছি। আমার ফেসবুকের নাম হচ্ছে তরি ক্রিয়েশন, আমি লিঙ্কটা দিয়ে দেবো বললামই প্রথমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, মানে এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
তো সুন্দর শাড়িটা, মানে কি বলবো, কালারটা জাস্ট ওয়াও, ভিডিওতে তোমরা দেখতেই পাবে। তো এই লুকটা ক্রিয়েট করেছে আজকে নব। তো যাই হোক, কেমন লাগছে জানিও। আর রাত্রিরে সেমই হবে, শুধু একটু চেঞ্জ করব আমি। তো রাতের লুকটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো এখন গায়ে হলুদে যাওয়া যাক, খুব মজা হবে, তোমাদের সঙ্গেও শেয়ার করব।
গিয়েই দেখি পিয়ালি সবে আশীর্বাদ পর্ব শেষ হয়েছে, এখন সে আবার একটু হাত ফাত ধুয়ে ঘরের দিকে যাবে, গিয়ে গায়ে হলুদের জন্য রেডি হবে। গায়ে হলুদেরও লুকটাও আমি শেয়ার করব। তো যাই হোক, আমরা আসতে একটু লেট করে ফেলেছিলাম, না হলে আশীর্বাদের কিছু কিছু ভিডিও তোমাদেরকেও দেখাতে পারতাম। তো চলো, কোনো ব্যাপার না, সব দিকেই ম্যানেজ করতে হবে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর পিয়ালিকে এবার মানে পিয়ালি রেডি হবে আস্তে আস্তে, সবটাই তোমাদেরকে দেখাবো।
এই যে আমাদের বিয়ের কোণে, এই তাকাও, বাহ,
পয়সা পেয়েছি, পয়সা
গোনো গোনো, এই যে আশীর্বাদের টাকা গুনছে ঘরে এসে।
অনেক টাকা।
অনেক টাকা যেহেতু আমাদের একটু দে আমাদের।
কত?
সুইটি, কয় টাকা?
1500। 1502 টাকা।
এই আশীর্বাদী গয়না, গয়না কোনটা?
2 টাকা?
এইটা, বাহ,
1502 টাকা কেন?
আর এই যে একটা, হ্যাঁ,
এইটা আর এটা, বাহ, খুব সুন্দর হয়েছে। এই যে লহরি,
এইটাই লহরিটা না?
আর এই যে এটা,
এইটা যেন কে দিয়েছে?
ওইটা আমি বানিয়েছি, এটা আমি বানিয়েছি, এটা ছোট পিসি দিয়েছে।
এইটা তুমি বানিয়েছো?
এটা কি তো ননদরা?
হ্যাঁ, মানে জেঠুর পক্ষ থেকে।
বাহ, খুব সুন্দর হয়েছে। আশীর্বাদ শেষ।
ওই দিদিরা বলছে এত লেট, আমি তো ওই বাড়ি থেকে, এই বাড়ির থেকে আমি আজকে।
ও আজকে এই বাড়ির থেকে, কালকে ওই বাড়ির থেকে। এই নাচবা তো?
হ্যাঁ, আমার ইয়ে গায়ে হলুদের শাড়ি কই?
ওদিকে পিয়ালি হচ্ছে গায়ে হলুদের জন্য রেডি, আর এদিকে তোমাদেরকে একবার ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। তো আর এই হচ্ছে আমি। তো আমি আগেই বলেছি আমার শাড়িটা যদি লাগে তাহলে অবশ্যই ফেসবুকের ভিডিওগুলো একটু ফলো করো, ওখানে আমি সব ডিটেলস দিয়ে দিয়েছি, বা ইনস্টাগ্রামেও দেখতে পারো। তো যাই হোক, এই যে হচ্ছে আমাদের চিনি, চিনিকেও আমি রেড আর ইয়েলোর কম্বিনেশন করে একটা লেহেঙ্গা পরিয়েছি। ওই লেহেঙ্গাটা তোমরা আগেও দেখেছো, তো ভাবলাম ওটাই পরাই, ভেবেছিলাম অন্য একটা পরাবো, কিন্তু আমার মেয়ের বায়না ওইটাই পরবে, তাহলে চলো ঠিক আছে। আর সবাই হলুদ পরে, তো পিয়ালি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করলো, গ্রিন ট্রাই করলো, ওটা খুব ট্রেন্ডিং একটা শাড়ি, তো ওই শাড়িটাই ট্রাই করলো। এই যে এইটাই পরবো আমি গায়ে হলুদে, সবাই তো সেমই পরে, আমি একটু আলাদা পরে, ঠিক আছে কোনো ব্যাপার না, এটাতেও ভালো লাগছে। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি গায়ে মানে জল সাজতে যাওয়ার জন্য।
ওই তো
ঘরটা মনে হয় কাজ হয়েছে।
এই ছিল হচ্ছে পিয়ালীর মেহেন্দি থেকে গায়ে হলুদের পর্ব। আর গায়ে হলুদ অবধি আমি ছিলাম না ওই বাড়িতে, এত টায়ার্ড লাগছিল, ভাবলাম বাড়িতে যাই, কারণ রাত্রে আবার রেডি হয়ে আসতে হবে। তো যাই হোক, রাতের ভিডিওটা আবার নেক্সট ভিডিওতে শেয়ার করব।